আসসালামু আলাইকুম, ড্রিম আর্কিটেকচার অ্যান্ড ইন্টেরিয়রে আপনাদের স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আমাদের গাজীপুর মাস্টার বাড়ি। এখানে একটি বাইশশো স্কোয়ার ফিটের লাক্সারি প্রজেক্ট আমাদের চলতেছে। তো এই প্রজেক্টে আমরা কি কি কাজ করতেছি এগুলি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি হচ্ছে আমাদের একটি ড্রয়িং ডাইনিং স্পেস। এখানে এটা আমাদের ডিনার ওয়াগান ক্যাবিনেট, এটা ডাইনিং স্পেসের ফল সিলিং এবং এটি একটি লবি আছে, লবির ফল সিলিং, এটা পুরো ড্রয়িং রুমের ফল সিলিং। এরপরে আমাদের এই পাশে কিচেন আছে, কিচেন রুম। এটা হচ্ছে একটি স্মার্ট কিচেন। তো এখানে আমরা স্মার্ট কিচেন ক্যাবিনেটের কাজ করতেছি, আমরা এটা এল শেপে করতেছি ক্যাবিনেটের কাজ। এরপরে আমাদের ডান সাইডে একটি গেস্ট বেডরুম আছে। এই গেস্ট বেডরুমে আমরা ডেকোরেটিভ ফল সিলিং সহ ওয়াল ক্যাবিনেট, ড্রেসিং ইউনিট এবং ডেকোরেটিভ টিভি ক্যাবিনেটের কাজ করতেছি। এরপরে আমরা বাম পাশে আরেকটি আমাদের বেডরুম আছে, অনেক বড় বেডরুম। এখানে আমরা ওয়াল ক্যাবিনেটের কাজ করতেছি, এসপিএল ম্যাটেরিয়ালস ইউজ করেছি ডোরগুলিতে এবং ডেকোরেটিভ ফল সিলিং। মোট কথা পুরো প্রজেক্টটাই লাক্সারি একটা প্রজেক্ট। এরপর সেই পাশে আরেকটি বেডরুম আছে, এখানে আমাদের ফ্যামিলি লিভিং রুমের ফল সিলিং। এটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের decorative T V cabinet, wall cabinet, সাথে ড্রেসিং ইউনিট এবং ডেকোরেটিভ ফল সিলিং সহ ওয়াল প্যানেলের কাজ আমরা করছি। এরপরে এই পাশে আরেকটি বেডরুম আছে। রুমগুলি আসলে সবই অনেক বড় বড় রুম। এটা ডেকোরেটিভ ফল সিলিং, এরপরে decorative T V panel, wall cabinet, সাথে ড্রেসিং ইউনিট। তো আপনারা যারা আপনাদের বাসা বা অফিসে ইন্টেরিয়রের সার্ভিস নিয়ে চিন্তিত তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ঢাকা সহ সমগ্র বাংলাদেশে ইন্টেরিয়র সার্ভিস দিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।